হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম একটা ব্যাগের ভিডিও। দেখতে পাচ্ছেন সুন্দর চমৎকার তিনটি কালারের অসাধারণ ক্যাট ব্যাগ। এগুলো হচ্ছে ফিশিং রড ক্যারি ব্যাগ বলে। আপনারা যাবতীয় টেলিস্কোপিক যে রডগুলো আছে আপনার তিরিশ ইঞ্চি ভিতরে যে রডগুলো থাকবে এই রডগুলো এই ব্যাগে ক্যারি করতে পারবেন। এই ব্যাগে হচ্ছে ভিতরে সাইডে সব জায়গায় ফোম দেওয়া আছে। এই যে পকেটটায় দেখতে পাচ্ছেন, এই পকেটে, এই ভিতরের এই সাইডটায়, এই যে সাইডটা আছে এই সাইডটায় ফোম দেওয়া। এই যে আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। এই যে আমি একটা রডও রেখে দিছি আগে থেকে। এই রডটা কিন্তু দশ ফিটের একটা রড। এই রডটা রাখার পরেও এখনও প্রায় চার আঙ্গুলের উপরে জায়গা আছে, চার আঙ্গুল থেকে বেশি। আপনারা যাদের প্রয়োজন এই সিপটা নিতে পারেন। এই রড ব্যাগটা, এই ব্যাগটা হচ্ছে তিরিশ ইঞ্চি, এটা সম্পূর্ণ ক্যাটের। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফিশিং রড ক্যারি ব্যাগ। এর যে ফিনিশিংটা, এর ভিতরে কিন্তু সব জায়গা মজুরি দেওয়া, এর ভিতরে ফুল ফিনিশিং করা এবং সেলাই করা সব ডবল করে করা। এই রড ব্যাগটা আপনি রড রাখার পর অনেকটা জায়গা পাবেন। আর এখানে ধরার জন্য আপনার একটা হাতল দেওয়া আছে। আর পিছনে ক্যারি করার জন্য এই হচ্ছে কাঁধে ঝোলানোর জন্য একটা ফোম, এর ভিতরে ফোম দেওয়া, এর যাতে আপনাদের কাঁধে ব্যথা না লাগে। এই দেখতে পাচ্ছেন এখানে সব কিন্তু ডবল করে সেলাই করা, প্রত্যেকটা জায়গায়, এই জায়গাও ডবল করে সেলাই করা, প্রত্যেকটা জায়গা যেগুলো আপনার ছিঁড়ে যাওয়ার কোনো অপশান নাই, সেজন্য আমরা ডবল করে সেলাই করে দিয়ে থাকি। ভিতরে প্রত্যেক জায়গায় ডবল করে সেলাই করে দেওয়া। আর এর যে ফিনিশিংটা অসাধারণ, কারণ আমরা চেষ্টা করি একটা কোয়ালিটিফুল জিনিস দেওয়ার জন্য। যেহেতু আপনারা একটা দামে ব্যাগ কিনবেন, এই ব্যাগটার প্রাইস প্রায় পনেরোশো টাকার কাছাকাছি থাকবে। হ্যাঁ, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কম বেশি করে আমার কাছ থেকে নিতে পারেন। আর যারা দারাজ থেকে নেবেন তারা পনেরোশো টাকার কাছাকাছি এর দাম থাকবে। আর যারা সরাসরি নিতে চাবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে দামটা শুনে নিয়ে আপনারা ব্যাগটা আমার কাছ থেকে সরাসরি নিতে পারেন। এই ব্যাগের হচ্ছে তিনটা কালার, আপাতত এর কালার আছে তিনটা। এর যে রানার ব্যবহার করা হয়েছে সেটা খুব ভালো কোয়ালিটির ক্যাট রানার, যাতে কোনো মরিচা ঝং কিংবা ভেঙে না যায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে তিনটা ব্যাগ আপনারা যে কেউ নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। যাদের পাইকারি প্রয়োজন তারা পাইকারিও নিতে পারেন। আমাদের কাছে এর চার পাঁচ কোয়ালিটির ব্যাগ আছে, বিভিন্ন ধরনের ব্যাগ আছে। আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু ব্যাগের দাম। আপনারা এর থেকে বড় ভালো ব্যাগ চাইলে আমরা অর্ডার দিলে আমরা তৈরি করে দিতে পারবো। আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করেও ব্যাগ তৈরি করে নিতে পারেন। আর এই হচ্ছে তিনটা কালার, এই একটা, এই হচ্ছে দুইটা, আর এই হচ্ছে আর একটা কালার। এই তিনটা কালার যাদের প্রয়োজন হবে আপনার স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। এই স্ক্রিনশটের জন্য এইভাবে আমি আলাদা করে দিলাম, আপনারা স্ক্রিনশট দিয়ে ব্যাগটা নিতে পারেন। এই হচ্ছে একটা, এই হচ্ছে দুই নাম্বারটা, এই হচ্ছে তৃতীয়টা। সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আসার জন্য। আর আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।